সমন্বয়করা এখন রাজনৈতিক কর্মসূচিতে আছেন এর খরচ কিভাবে জোগাড় হচ্ছে কোন কোন জেলায় কোন কোন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মধ্যে গ্রুপিং আবার সমন্বয়কদের বিরোধিতা করে সাধারণ শিক্ষার্থীদের আলাদা গ্রুপ হয়ে প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি যদি সবগুলি বিষয় একটু অ্যাড্রেস করেন আপনার সুবিধা থেকে আমি আরেকবার একটু বলে দিব যে না ঠিক আছে আপনার এই প্রশ্নের আগে আমি অ্যানি ভাইয়ের কাছেও কিছু প্রশ্ন আর কি বা কথা বলতে চাই প্লিজ প্লিজ বলেন যে অ্যানি ভাই তো আমাদের খুবই পরিচিত ছাত্র নেতা ছিলেন আমাদের পরিচিত বলতে আমরা শুনেছি তার কথা ক্যাম্পাসে এখনো আলোচিত হয় এখানে যে একটা বিষয় যে আমরা যেটা বারবার বলছি যে ছাত্ররা স্বাধীনভাবে আসলে রাজনৈতিক কার্যক্রম করতে হবে তাদেরকে এবং সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলার কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা মানে রাখতে হবে এবং এই মুহূর্তে তাদের এই কমিটমেন্টটা ছাত্রদের কাছে করতে হবে যে একটা ছাত্র সংগঠনকে কি তারা কেবল তাদের দলীয় কাজে লেজুট হিসেবে ব্যবহার করবে নাকি স্বাধীনভাবে তাদের ক্যাম্পাস গুলোতে শিক্ষার্থীদের পক্ষে কাজ করার সুযোগ করে দেবেন এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ছাত্র রাজনীতি বা ছাত্র নেতৃত্বের বিকাশের প্রধানতম জায়গাটা কিন্তু ছাত্র সংসদ নির্বাচন এবং আমরা কিন্তু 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 ডাকসুর কথাও শুনেছি এবং পরে যখন ক্ষমতায় আসলো তখন ছাত্র সংসদ নির্বাচন আমরা দেখতে পেলাম না এবং যার ধারাবাহিকতা আওয়ামী লীগে রেখেছে এবং আটাইশ বছর কিন্তু ডাকসু নির্বাচন ছিল না ডাকসু নির্বাচন ছাড়া ছাত্র সংসদ ছাড়া কিন্তু আপনি কোনো ছাত্র রাজনীতি আসলে কল্পনা কর মানে যে ছাত্র রাজনীতি সেটা আসলে সঠিক নেতৃত্ব চর্চাটা হয় না তো ছাত্র সংসদ এই নির্বাচনটা আসলে এই বিএনপি যদি ক্ষমতায় আসে তারা এটা অব্যাহত রাখবে কিনা বা তারা রাখেনি কেন এই আমি তার কাছে জানতে জানতে চাচ্ছি আর দ্বিতীয়ত আপনি যে বিষয়টা বললেন এখানে বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে বা আমাদের কারো পক্ষ থেকে কিন্তু রাজনৈতিক দল করার কথা বলা হয়নি এবং এটি আরো স্পষ্ট করছি আমরা দুইজন যারা এখানে সরকারে এসেছি তাদের সাথেও কিন্তু বৈষম্যবিরোধী আন্দোলনে একটা তফাৎ ঘটে গেছে এবং আমরা কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রমে এই মুহূর্তে মনোনিবেশ করছি ছাত্র আন্দোলন তার যে দাবি দেওয়া তার এক দফা নয় দফা এগুলো কিন্তু এখনো পূরণ হয়নি হত্যার বিচার হয় নাই আহত এবং শহীদ পরিবারদের এখনো সহযোগিতা পৌঁছানো যায় তারা কিন্তু সেই দাবিগুলো নিয়ে কাজ করছে সেটার জন্য বৈষম্যবিধি আন্দোলন দেশ পুনর্গঠনে ছাত্রদের জায়গা থেকে কাজ করছে এবং সারা দেশে যে শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের সাথে একটা মত বিনিময় তারা কি ভাবছে সেই জায়গাতে কিন্তু আমাকে একটু সাহায্য করবেন প্রথম কথা হচ্ছে যে আপনি বলছেন যে আপনি এবং জনাব আসিফ এবং আমি ধরে নিচ্ছি যে জনাব মাহফুজও তাহলে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আপনারা একটু দূরত্ব মেন্টেন করছেন অর্থাৎ আপনারা সরকারে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কদের যে কাজ তাদের যে এর সাথে আপনাদের সম্পর্ক এখন একটু দূরবর্তী মানে ডে টু ডে অপারেশন কোনোটা নাই জি আচ্ছা এটি বৈষম্যবৃদ্ধি শান্ত আন্দোলন কোন সরকার দলীয় কিন্তু প্ল্যাটফর্ম না আসলে এটি একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম নির্দিষ্ট জানানকারী প্ল্যাটফর্ম এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নই তারা কাজ করছে এবং খুব শীঘ্রই হয়তো আন্দোলন পুনর্গঠিত হবে সেখানে হয়তো আমরা তো থাকবো না আমরা এখন থেকেই নেই আমরা কিন্তু কোনো সাংগঠনিক কার্যক্রম কিন্তু ইসলাম আপনি অনুষ্ঠান শুরুর আগে আমি আর ভাই আলোচনা করছিলাম আপনার সাথে আপনি এখনো মাত্রই শিক্ষা জীবন হয়তো আপনার শেষের পথে বা শেষ আপনি করছেন মানে আপনি যদি আরো বেশি পড়াশোনা করেন সেটা তো আপনি করতেই পারবেন কিন্তু তাহলে আপনার বা আসিফ মাহমুদের বাপ জনাব মাহফুজের জনাব আসিফ মাহমুদের তাদের ভবিষ্যৎ কি মানে তারা আপনারা কি করবেন মানে আপনারা তো রাজনীতি করবেন তাই না মানে আপনারা তো চাকরি বাকরি করতে পারবেন না পারবেন কি না চাকরি বাকরি করতে পারবো কিনা আমরা দেখেন আমার ব্যক্তিগতভাবে আমি কিন্তু রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল দেখে আমরা ছাত্র সংগঠন গড়ে তুলেছি রাইট এবং ক্যাম্পাসে কাজ করেছি রাইট ফলে রাজনৈতিক আকাঙ্ক্ষা কিন্তু আমাদের আছে তবে রাজনীতি কিন্তু কোনো একক সিদ্ধান্ত না আমি ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না আমরা এখন রাজনৈতিক দলকে কোনো প্রাধান্য দিচ্ছি না এটি আমাদের মানে কোনো কাজ না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে এই যে দেশ পুনর্গঠন সরকারের থেকে এবং সরকারের বাইরে যারা আছে সকলে মিলে দেশ পুনর্গঠনে কাজ করে এবং সকলে সকলকে সহযোগিতা করে আমরা সেটিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছি রাষ্ট্র সংস্কারে যে কাজটাকে সফল করে আমরা তাতে গণতান্ত্রিক রূপান্তর করতে পারি পরবর্তীতে আমাদের এই দায়িত্ব শেষ হলে নির্বাচন আসলে সেই সময় আমরা হয়তো সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নিব কিন্তু আমরা এই বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নিচ্ছি না সেই উদ্দেশ্যে কোনো কার্যক্রম করছি না তবে আমরা হ্যাঁ এখানে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন সংগঠিত করতে চাচ্ছি শিক্ষার্থীদের কারণ আমরা মনে করছি যে এখনো আসলে আমাদের ভয়ের জায়গাটা কাটেনি গণ রক্ষা করার জন্য হলেও এবং তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হলেও শিক্ষার্থীদের মধ্যে সেই সাংগঠনিক জায়গাটা থাকা দরকার নাই আমার কৌথল আসলে একটু বেশি সেই জন্য আমি একটু জানতেছি যে সত্যি আমি যদি মানে আই ক্যান ফিল ফর ইউ যে ধরেন আমি এখন আসছি এখন এটা এক বছর থাকবো দুই বছর থাকবো তিন বছর থাকবো সরকারের জন্য সেটা আমি জানি না আমি এখন যেখানে আসছি আমি যদি এখন রাজনীতি না করি আমাকে আসলে চাকরি করতে হবে কারণ আমার বিশ্বাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আপনারা যারা ছিলেন তারা এমন কোন দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হবেন না যে আপনারা এক বছর দুই বছর সরকারের থেকে এত টাকা আপনাদের হবে যে আপনাদের সারা জীবন আর কিছু না করলে হবে আপনাদের আসলে আপনি আমি যারা যারা একই ধরনের পরিবার থেকে আসছি আমাদের আসলে পরিবারটি বয়ে নিয়ে আসার জন্য আমাদের কাজ করতে হবে কোনো না কোনো কাজের সাথে সেটা আপনি কি করবেন মনে করেন যে বা আপনার পরিকল্পনাটা কি আসলে মানে এটা তো আপনাকে ভাবতে হবে মানে আপনি কি ভাবছেন সেরকম কারণ আপনি এখন নাই এবং ভাবার সময়ও পাচ্ছি না আসলে রাইট কিন্তু যেটা ধরেন আপনি রাজনৈতিক দল কিন্তু তো সহজ কথা না রাজনৈতিক কিছু মানুষ জড় হলে এটা রাজনৈতিক দল হয়ে যায় না সেটার জন্য আদর্শ লাগে সেটার জন্য সংগঠন লাগে এবং কর্মসূচি লাগে এখন আমাদের আমাদের কাছে কিন্তু সেই সময়টা নাই যে আমরা একটা রাজনৈতিক দলের পিছে আসলে গড়ে তোলার জন্য সময়টা দিব আমরা আসলে গভর্নমেন্টে আছি আপনি পরিস্থিতি বুঝতেছেন আমাদের এই সময়টা কতটা পরিশ্রম করা লাগতেছে এবং আমরা যেই প্রতিশ্রুতি নিয়ে এসেছি আমরা কিন্তু একক সিদ্ধান্তে ব্যক্তিগত জায়গা থেকে আসি নাই মানুষের কাছে কিন্তু আমাদের জবাবদিহিতা করতে হবে যে তাদের আকাঙ্ক্ষাটা আমরা বাস্তবায়ন করতে পারছি কিনা বা আমরা আমাদের ভূমিকাটা পালন করতে পারছি কিনা তো সেইটাই আমাদের সবচেয়ে বেশি মনোযোগ আমরা সেই কাজটা সম্পূর্ণ করতে চাই তারপরে আমরা আমাদের ব্যক্তিগত দলীয় রাজনৈতিক এই বিষয়গুলো নিয়ে আমরা ভাববো আচ্ছা আমার শুভেচ্ছা এবং শুভকামনা থাকলো আপনাদের প্রতি আমি একটু জনাব এনি আপনার কাছে আমি শেষ দুটি প্রশ্নে আসতে চাই এই দুটি প্রশ্নের মধ্যে থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপনাদের বড় দুটি অভিযোগ ছিল যে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না আমরা দেখেছি এই সরকার অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের মধ্যে দ্রুততার সাথে বেগম খালেদা জিয়ার মামলার ব্যাপারটি নিষ্পত্তি করা এবং তার পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার ব্যাপারে চেষ্টা করেছে কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেশে যেতে কি আসলে কোনো বাধা রয়েছে কিনা তিনি দেশে যাচ্ছেন না কেন এবং একটু অভিযোগ ছিল যে তাদের হামলা মামলার আশঙ্কার কারণে জনাব তারেক রহমান দেশে ফিরতে পারছেন না এরকমটা আমরা শুনেছি কিন্তু এই সরকার ক্ষমতা এসেছে সেটিও 60 দিন হয়ে গেল জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন বেগম খালেদা কেন বিদেশ নিয়ে যাচ্ছে না যেটি প্রধান দাবি ছিল আপনি যদি খুব সংক্ষেপে আমাদেরকে একটু বলেন কি ধন্যবাদ আপনাকে একটু আগে এডভাইজার নাহিদ যে প্রশ্নটা আমার সামনে তুলে ধরেছেন আমি সেটা আগে বলছি যে যে ডাকসু নির্বাচন আমি বরাবরই 90 পরে যখন 91 ওয়ানে এই দেশেlasti ক্ষমতা আসে আমি 90s ডাকসু আমি নিজে ইলেকশন করেছি এবং সেখান আমি নির্বাচিত হয়েছে আমাদের আমান খোপন পরিষদ এর পরবর্তীতে ডাকসু নির্বাচন কেন হয় না তো ওই সময় আমাদের রেগুলার স্টুডেন্ট এবং ইরেগুলার স্টুডেন্টদের মধ্যে একটা কম্পিটিশন ছিল এবং আমি রেগুলার স্টুডেন্টের পক্ষে ফাইট করেছি দল আমাকে মনোনয়ন দিয়েছে তার মানে কি বিএনপি রেগুলার স্টুডেন্টের পক্ষ অবস্থান নিয়েছে কিন্তু ইরেগুলার স্টুডেন্টের পক্ষে নিয়েছে ইরেগুলার স্টুডেন্টের ফাইট ছিল সেখানে একই জিনিস ঘটনা ঘটেছে সেখানে আমরা বরাবরই আহ পক্ষে ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু এই চক্রান্তকারীদের আওয়ামী লীগের বা মুজিববাদী ছাত্রলীগের তখন ওই ষড়যন্ত্রের কারণে আমরা নির্বাচন আমরা করে নিতে পারি নাই এটাকে স্বাভাবিক ভাবে বিএনপি ছিল কিন্তু আমরা সরকারের থাকলো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান স্বাভাবিক স্বাভাবিক আসলেই যে ওনাকে আইন তারেক রহমানের জীবন সবসময় আহ আওয়ামী লীগের কাছে তখন আহ এখন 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 এই সাইট দিন আওয়ামী হিসাবে আমি আনতেছি না এই সাইড দিন এই এই সময়ে উনি আসবেন উনি মোকাবেলা করে আসবেন এই কারণে আসবেন যে উনি এসে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাতীয় রাজনীতিতে ওনার যে ভূমিকা সেগুলো তিনি সরাসরি আমাদের সঙ্গে থেকে কাজ করতে পারেন উনি আসার কারণে আইনের কারণে যদি ওনাকে জেলে যেতে হয়

মাজার ভাঙ্গার ঘটনা করেছে দরবার আক্রমণ করা হয়েছে নারীরা আক্রমণের মুখে পড়েছে নারীদের পোশাক নিয়ে কথা বলেছে হয়েছে হিজবু তাহারির প্রকাশের তৎপর সামনে দুর্গাপূজার আয়োজন নিয়ে নানা সংখ্যা অন্তর্বর্তী সরকার কি সব বিষয়ে ঠিক মতো সামলাতে পারবে কি মনে করেন আপনি দেখুন আমি আগে বলেছি দেশের ভিতরে এবং বাহিরে বসে কিন্তু অনেক ষড়যন্ত্র চলতেছে বিবিসি একটা নিউজও করেছে আহ এবং এই দেশে যে